গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা আমার বন্ধু নিয়ে চলে এসছে। এটা কিসের বাচ্চা?
কয়েল।
কোয়েলের বাচ্চা। কি সব পুষবে? প্রথমে কি বলে পায়রা, তারপর মুরগি নিয়ে এলো বাড়িতে, তারপরে এই যে কোয়েলের বাচ্চা।
বদ্যি পাখি এনেছিলাম।
আর কি নিয়ে এসছিস? বদ্যি পাখি। প্রথমে বদ্যি পাখি কি বলে
তুমি বুঝতে পারছো না? এই দেখো তুমি ভাবছো উড়ছে না,
না, উড়ছে না, কি উড়ছে না বল।
আয় আয় আয়, চলে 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 আয় আয়, পিকি পিকি আয় পিকি আয়। এইটা আমার পিকি।
ইরে বাবা, এইভাবে হাত দিচ্ছিস?
ওদের এরকম করে আমি কালকে উড়ানো শিখাইছি।
শিখাইছিস?
হ্যাঁ শিখাইছি।
ভাষাটা একটু ভালো করে বল। শিখাইছি, খাইছি, গাইছি, আমি তো সব তোর ভাষা শিখে যাচ্ছি।
দেখেছো কেমন করে ওরা?
হ্যাঁ তাই তো দেখছি।
এ আয় আয়।
এটা আবার কটা দিন রাখবি?
কোনটা?
এগুলো আবার কতদিন রাখবি?
অনেক দিন,
পায়রা তো দিয়ে চলে এসছিস।
20 দিন। বাবা আজকে 5-6টা আনবে আবার।
ও এখন এইটাই হবে?
আজকে আরো 5-6টা আনবে।
কালকে থেকে তো তোর পড়াশুনো স্টার্ট, তাহলে কে দেখবে, দেখাশুনো কে করবে? নে যা, ধরিস না, ওর পায়রার নতুন নতুন ওর এ না পাখনা সব খুলে যাবে খুনি, ছেড়ে দে।
কোনো কিচ্ছু হবে না। এই যে
না না কিচ্ছু হবে না, ছেড়ে দে, ছাড় ছাড়, রেখে দে।
এই যে, হ্যাঁ কেন হাতগুলো হাতগুলো
না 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 না, আমি হাত বললাম, আমি আমার চা করছি, আমি এখন হাত দেবো না।
এই যে এই যে,
চা বসিয়ে এসছি। হ্যাঁ দেখেছি।
এক একটার দাম কত বলবো?
কত?
তাহলে বোঝো, এই তিনটের দাম 200 টাকা নিচে।
ও তিনটের দাম 200 নিয়েছে।
যা
ইস দেখ, দেখেছিস কেমন হয়ে গেছে? ছাড়, ধরিস না ওকে, রেখে দে, চল তাহলে
চল আয়
রেখে আয় বাড়িতে।
এদের।
নমস্কার বন্ধুরা, কেমন আছো? Happy new year. দেখতে দেখতে চলে গেল 2023। ব্যালকনিতে এলাম, সকালের চাটা খেতে খেতে ব্যালকনিটা বেশ ভালোই রোদ্দুর পড়ছে। আর ওইদিকে মা ব্রেকফাস্ট বানাচ্ছে, চলো কি বানাচ্ছে তোমাদের সাথে শেয়ার করি। এই যে নতুন বছরে কিন্তু আমাদের আজকে স্পেশাল একটা বানানো হচ্ছে, এটা হচ্ছে পিঠে, কাঁচি পোড়া পিঠে। অনেকে বলে এটা চুলাতেই বানানো হয় উনানে, কিন্তু এটা কিন্তু গ্যাসেও বানানো যায়, গ্যাস চুলাতেও বানানো যায়। এই দেখো, এই যে এটা খোলা মুচি, দিয়ে বানাচ্ছে। আজকে ব্রেকফাস্ট মাই বানালো, দেখো খুব সুন্দর হয়েছে। এই যে এর ব্যাটারটা করেছিল চালের গুঁড়ো আর ময়দা দিয়ে, এই যে দিয়ে দিয়েছে এর মধ্যে। এবার এটা ঢেকে দিতে হবে। খুব সুন্দর ছোট্ট একটা খোলামুচি। এই যে সকালে ব্রেকফাস্ট তোমাদেরকে দেখালাম, কাঁচি পোড়া পিঠে। এটা কিন্তু এই যে খেজুরির গুড় পাতলা করে এর সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। চলো তোমার দাদাকে একটু খাওয়াই দিই আজকে 5 জানুয়ারি, আর আমি একটু খেয়ে দেখি। অসাধারণ হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। চলো তাহলে ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও। টাটা।